বর্ষায় ঘুরতে যাওয়ার কথা ভাবছেন কিংবা বিদেশ ভ্রমণের কথা ভাবছেন? তাহলে দেরি না করে এই পাঁচটি জায়গায় ঘুরে দেখতে পারেন, যেখানে গেলে নিরাশ হবেন না আপনি, বরং প্রকৃতির শোভায় ভরে উঠবে মন। কোন কোন জায়গা রয়েছে এই তালিকায় নজর বুলিয়ে নিন। পৃথিবীতে অসংখ্য সুন্দর জায়গা রয়েছে যা মানুষকে মুগ্ধ করে। এই ভিডিওতে আমরা পাঁচটি এমন স্থান সম্পর্কে জানবো যা তাদের প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং বৈচিত্র্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত মলদ্বীপ সমুদ্রের মাঝখানে ছোট ছোট দ্বীপের সমষ্টি। এখানকার সাদা বালির সৈকত এবং স্বচ্ছ নীল জল পর্যটকদের কাছে আকর্ষণের প্রধান কেন্দ্র। দ্বীপগুলির উপকূলবর্তী প্রবাল প্রাচীর সমুদ্রের নিচের সৌন্দর্যকে চোখের সামনে তুলে ধরে। সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা পৃথিবীর অন্যতম সুন্দর প্রাকৃতিক স্থানের মধ্যে একটি। শীতকালে এই পর্বতমালা বরফে ঢাকা পড়ে, যা এক অসাধারণ দৃশ্যপট তৈরি করে। স্কি হাইকিং এবং পাহাড়ি গ্রামগুলি পর্যটকদের কাছে এই স্থানটিকে বিশেষ আকর্ষণীয় করে তোলে। নিউজিল্যান্ডের দক্ষিণে অবস্থিত ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্ক তার দুর্দান্ত পর্বতমালা, গহীন ফিয়ার্ড এবং অরণ্যের জন্য বিখ্যাত। মিলফোর্ড সাউন্ড এখানে সবচেয়ে জনপ্রিয় স্থান, যা পর্যটকদের মন কেড়ে নেয়। জাপানের প্রাচীন শহর কিয়োটো তার ঐতিহ্যবাহী মন্দির, বাগান এবং চেরি ফুলের জন্য বিখ্যাত। এই শহরের সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট আমাজন, যা ব্রাজিলের অধিকাংশ অংশ জুড়ে বিস্তৃত। এই রেইন ফরেস্টে বাস করে লক্ষ লক্ষ প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী। এর অপরিসীম জৈব বৈচিত্র্য এবং রহস্যময় প্রকৃতি পর্যটকদের অবাক করে। এই পাঁচটি স্থান প্রতিটি পর্যটকের কাছে পৃথিবীর অনন্য সৌন্দর্যের প্রমাণ হিসেবে দেখা হয়। এখানে ভ্রমণ করলে আপনি প্রকৃতির অসীম রহস্য এবং সংস্কৃতির গভীরতা অনুভব করতে পারবেন। Bureau report, talk to time.